আসসালামু আলাইকুম। আর আমরা এনে ভিডিও বানাইতে আইছিলাম, একটু ফানি ভিডিওর জন্য কাজ করতেছি। এখন দেই ছোটো ভাই ব্রাদাররা বলতেছে বারবার, মানে আমার চাচাতো ভাই, তারপরে এটা হচ্ছে আমাদের এই চাচাতো ভাই যেতে গেলে আরেক জায়গার আর কি। আর এদিকেও আছে, ওরে দেখাইতে একটু সমস্যা আছে, ও একটু শরম পায়। আর এনে আছে আমার ভাই, এটা শুটিং করে না। আর এমনিতে একটু অভিনয় টভিনয় করতেছি আপনাদের জন্য, মানে ট্রাই করতেছি আর কি ভিডিও বানানোর। দেখি যদি ভালো করে চেষ্টা করে ভালো করে বানানোর চেষ্টা করবো, যেহেতু আপনাদের ভালোবাসাটা একটু পাই, আপনাদের মন জয় করতে পারি। তো আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার সাথে থাকেন গাইস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর এদিকে মনে করেন যে আজকে আমরা শুট নেবো একটু পোলাপাইনের। জাস্ট আমি তো ভিডিও বানাই না, কারণ আমার পোলাপাইন নাই। আর যে ছোটো ভাই ব্রাদার আছে এদিকে, আরেকজন আমার চাচাতো ভাই বাড়িতে গেছে, ওই যদি আসে, ওই আমার বলতেছিল যে ভিডিও বানানোর কথা, ফানি ভিডিও বানানোর কথা ভাই। কারণ সত্যি কথা বলতে আমার হাতেও সময় নাই, আমিও কাজ করতে হয়। আর বর্তমান যেটা মনে করেন যে আমার হাতে সময় পাই না, আর আমি একলাই এডিটিং এর প্যারাটা আসলে বুক করা লাগে, তার জন্য একটু সমস্যা আর কি। আর ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জন্য ফানি ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকবেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আসতেছি আবার কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আমরা এনে ভিডিও বানাইতে আইছিলাম, একটু ফানি ভিডিওর জন্য কাজ করতেছি। এখন দেই ছোটো ভাই ব্রাদাররা বলতেছে বারবার, মানে আমার চাচাতো ভাই, তারপরে এটা হচ্ছে আমাদের এই চাচাতো ভাই যেতে গেলে আরেক জায়গার আর কি। আর এদিকেও আছে, ওরে দেখাইতে একটু সমস্যা আছে, ও একটু শরম পায়। আর এনে আছে আমার ভাই, এটা শুটিং করে না। আর এমনিতে একটু অভিনয় টভিনয় করতেছি আপনাদের জন্য, মানে ট্রাই করতেছি আর কি ভিডিও বানানোর। দেখি যদি ভালো করে চেষ্টা করে ভালো করে বানানোর চেষ্টা করবো, যেহেতু আপনাদের ভালোবাসাটা একটু পাই, আপনাদের মন জয় করতে পারি। তো আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার সাথে থাকেন গাইস। আর কোয়েন না, ব্লগ কি নিমু, ওরা মনে করেন যে যাইতেছে গা, ওরা স্কুল আছে। আর আমি এখনো মনে করেন যে সকালের নাস্তা করি নাই, আর খাওয়া দাওয়া করি নাই। আমি এখন যাইয়া বাসায় গিয়া পাক করতে হইব, পাক করার পরে খাইতে হইব, নাইলে আমার দেরি হয়ে যাবো গা। আর এমনিতে এখনই বাজে 11টার উপরে বাজে গেছে, এমনি সকাল থেকে তো না খেয়ে রয়েছি, আর এখন যদি না খেয়ে থাকি তাহলে অসুবিধা হয়ে যাবো। তো পরে আবার আপনাদের সামনে আসবো, আপনারা আমার সাথে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আসতেছি আবার পরে। আর অবশেষে আমি পিছনে আয় পড়ছি, এটা হচ্ছে মনে করেন যে আমাদের এলাকায়, আমি বাড়ির কাছে আয় পড়ছি। আর বেশিক্ষণ ভিডিওটা ইয়েতে রাখবো না, যদি বিকালে মনে করেন যে একটু ঘর থেকে বাইর হই তাহলে আবার আপনাদেরকে দেখাইতে পারবো। আর এই সম্পূর্ণ ব্লগটা পরিপূর্ণ করব। আর একটা জিনিস কি বলতে আইছি আমি আপনাদেরকে, জাস্ট এখন বর্তমানে ছোটো তো, ছোটো ইউজার না, টাকা পয়সা নাই, গরিব শরীফ মানুষ, তার কারণে ভালো ক্যামেরাও নাই, ভালো ভিডিও বানাইতে পারি না। আবার মনে করেন যে পোলাপানরে কিছু টাকা দেওয়া লাগে, আর টাকা ছাড়া পোলাপান কাজ করতে চায় না, বুঝছেন? এনে যে ভিডিও বানাবেন আপনি, এই উসিলায় কাজ করবেন, এটা হইব না। টাকা ছাড়া কেউই কাজ করে না, বুঝছেন? আর আমি ইনশাল্লাহ মনে করেন যে একটা জিনিসই ভাবি যে যদি কখনো আমার আইডি বড় হয় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো বিনোদন দেওয়ার ভিডিও বানানোর চেষ্টা করব দরকার হলে, ঠিক আছে গাইস? আর আপনারা আমার সাথেই থাকবেন। আর এখন যেহেতু একলা আছি তার কারণে মনে করেন যে একটু সমস্যা ফেস করাও লাগে, আর রোদ রাজাত ওইদিকে, তার কারণে আমি ক্যামেরাটা এমনি ধরে লাগতেছে। আর মারাত্মক রোদ, আর ওই দিক দিয়ে গেলে মনে করেন যে চেহারা আমার কালো দেখা যায়, কারণ হস্তা মোবাইল যদি আইফোন হইতো তাহলে হয়তো যে ভালো একটা ক্লিয়ার কোয়ালিটি পাইতাম আমি। যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, এমনিতেও যা আসছে তাই সারে, যদি আল্লাহ এটা দিয়ে আমার সঙ্গ দেয়, আল্লাহ যদি আমার পাশে থাকে, আর যদি না থাকে তাহলে আমি কখনোই পারবো না, এটা আমি জানি, কারণ আল্লাহর কাছে হচ্ছে সব কিছু। আর ইনশাআল্লাহ আপনারা আমার সাথেই থাকেন, আসতেছি আবার একটু পরে। আর মনে করেন যে আমরা আমাদের বাড়ির কাছে আয় পড়ছি, এখন জাস্ট আমি আমার বাড়ির দিকে চলে যাবো, বেশিক্ষণ ওয়েট করবো না, সময় নষ্ট করবো না। জাস্ট আপনারা আমার সাথে থাকেন, একটু পরে আবার আসতেছি। আর এদিকে মনে করেন যে মাছ আছে, এদিকে আমরাও বই পোলাপানো আছে, জাস্ট আমিও ফেরিদের বই, এদিক দিয়ে জাস্ট ভিউটা জাস্ট এরকম। আর আসতেছি আবার পরে, আপনারা আমার সাথে থাকেন। আর এই মাছাতে বইয়া মনে করেন যে রেস্ট টেস্ট করি আর কি, সবাই মিলা জিলা। আর যেটাই করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখামো জাস্ট, তাই আমি ভিডিও বানাই, আর নাইলে আমি বর্তমানে ভিডিও বানাইতাম না। আর এদিক দিয়ে এরকম, এদিক দিয়ে এরকম। আসতেছি আবার একটু পরে, আপনারা আমার সাথে থাকেন। তো অনেকক্ষণ পরে আপনাদের সামনে কথা বলতে আসলাম।
সালাম আলাইকুম।
তো আমরা এখন যাচ্ছি আবার কাজের টাকা আনার জন্য, যে রাজমিস্ত্রি কাজ করছি না, ওই কাজের টাকা আনতে যাবো।
ছিল ভালো নি ভাই?
তো আমরা চাওড়া যাওয়া লাগতেছে, আর এই গুচ্ছ গ্রামটা যাইতেছি আজকেও, আপনারা আমার সাথেই থাকেন, আসতেছি আবার একটু পরে। ঠিক আছে। আর বর্তমানে আমি আছি মনে করেন যে চাওড়া এরিয়ার ভিতরে, গাঙ্গের পানি অনেকটাই কমছে, আর টাকা নিতে আইছি। আর জানি না আমাদের কন্ট্রাক্টর আইছি কি না, আমরা যাইয়া দেখি, আপনাদেরকে দেখামু, আপনারা আমার সাথেই থাকেন। ভাই আমরা ওই দোকান থেকে বাড়ি আয়া পড়ছি, আর এখন আয়া পুলে উঠছি, আর এখন পুল পার হইতেছি। হ্যাঁ, ওইদিকে গাং, আর এদিকে মনে করেন যে পানি ঢুকছিল, তো এদিকে কাদা আছে আর কি, তাই আমি ঢুকবো না, এদিক দিয়ে যাওয়া যায় না, তাই পুলের উপর দিয়ে আইছি। আর এটা পড়লে পানির ভিতরে, আর কিছু বলার মতো না ভাই। চাওড়া মধ্যপাড়া আছি, এখন যেতেছি আমাদের বাড়ির দিকে, যাবো বাড়ির দিকে। আর দোকানটা যদি দেখাই তাহলে ওই বিল্ডিংটা আছে না, ওই বিল্ডিং রয়েছে দোকান।
ঠিক আছে।
কাজের টাকা নিতে গেছিলাম, তো কাজের টাকা নেওয়া শেষ, এখন বাড়ির দিকে যাইতেছি। আর আকাশে হাত আছে, বৃষ্টিও হইতে পারে। আজকের ভিডিওটা অতটুকুই। উল্লাহ থাকবে মাথা ডুবি।
তো আজকের ভিডিওটা অতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।
ইনশাআল্লাহ।
Tata guys.